আমার বাবা মা এবং বাড়ির লোকেরা খুশি, তাই আমি অত্যন্ত আনন্দিত।
কিভাবে পড়াশোনা চালাতে?
আমি ভোরবেলা উঠে পড়াশোনা করাই বেশি পছন্দ করতাম, তাই আমি রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে সকালবেলা চারটা পাঁচটার দিকে উঠে পড়াশোনা করতাম। আর আমি স্বাস্থ্যের দিকেও নজর রাখার চেষ্টা করতাম, তাই আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম, তারপর পড়তে বসতাম।
সকাল থেকে বাড়ির পরিবেশটা কেমন ছিল? টিভি চালিয়ে বসেছিলে যে কখন রেজাল্ট আউট হবে, কখন জানতে পারবে, কি আশা করেছিলে?
আমি সকাল থেকে টিভি চালিয়ে বসেছিলাম না, আমি গল্পের বই পড়ছিলাম আর কি। বাবা মা টিভির সামনে ছিল, আমি পরে এসেছিলাম আর কি। আর এম এমনি
যখন তোমার নাম ঘোষণা করা হলো সেই মুহূর্তটা কেমন ছিল?
আমি অনেকটা অবাক হয়ে গেছিলাম, কারণ আমি আশা করেছিলাম হয়তো বোর্ডে স্ট্যান্ড হবে, কিন্তু এতটা বেশি হবে সেটা আশা করিনি।
মাধ্যমিকে ফলাফল কি হয়েছিল? তোমার মা বলছিল যে কয়েক নাম্বারের জন্য হয়তো মাধ্যমিকে কোনো র্যাঙ্ক করতে পারবে, কি মাধ্যমিকে ফলাফল কি ছিল তোমার?
আমি দুই নম্বরের জন্য টেন্থ হতে পারিনি, তবে সে ব্যাপারে আমার সেরকম আক্ষেপ ছিল না, কারণ আমি নিজের বেস্টটাই ট্রাই করেছিলাম, কিন্তু ভাগ্যের হয়তো আমাকে সেরকম ফেভার করেনি, তাই আমি সেরকম টেন্থ হতে পারিনি।
মেয়েদের মধ্যে প্রথম হয়েছ, কেমন লাগছে, কি বলবে?
এমনি ভালোই লাগছে, তবে আমি বলতে চাই যে যারা হয়তো আমার থেকে পিছনে র্যাঙ্ক করেছে, সে তাদের আমার মনে হয় তাদেরও ক্ষমতা আছে আমার থেকে এগিয়ে যাওয়ার বা আমার মতো করার। তাই আমার মনে হয় তারা যদি কোনো ব্যাপারে মন খারাপ করে, সেটা আমি মোটেই চাই না যে তারা এরকম করা উচিত, কারণ তাদের সকলেরই ক্ষমতা আছে এরকম করার।
দেশের জন্য, দশের জন্য কি হতে চাও, কি করতে চাও?
আমার ছোটবেলা থেকে ইচ্ছা যে আমি ডাক্তারি নিয়ে পড়বো, আর সেই জন্য আমি নিট পরীক্ষাও দিয়েছি, তাই এখন ফলাফলেরই আশা করছি। আবার ইচ্ছা যে আমি এই দেশে থেকে এই দেশে পড়াশোনা করি, যাতে দেশের ন্যূনতম হলেও কিছুটা সমাজসেবা করতে পারি।
ফিজিক্যালি একটা ফিটনেসের কথা বলছিলে, কি ধরনের ফিজিক্যালি ফিটনেস করতে, কিভাবে যোগ ব্যায়াম করতে বা অন্য কিভাবে খাদ্য খাবার বা যেটাতে ফিট থাকে?
আমার তো এমনি খেতে খুবই ভালো লাগে, তাই খাবার ব্যাপারে সেরকম আর কি মেনটেন করতাম না। আমার পনির খেতে খুবই ভালো লাগে, তো ওইটাই বেশি রান্না হতো আর কি, নিরামিষই, আমিষটা খুবই কমই হতো আমার জন্য।
তোমার এই সাফল্যে স্কুলের ভূমিকা কি দেখছো? স্কুল কতটা পাশে দাঁড়িয়েছে?
স্কুলের শিক্ষিকারা তো নিজেদের ছাত্রীদের মানে আমাদের নিজেদের সন্তান তুল্য বলে মনে করতো, তারা প্রচন্ড এনকারেজ করতো আর প্র্যাকটিক্যালের ব্যাপারে খুবই সহযোগিতা করতো।
পড়াশোনা মোট কতক্ষণ চালাতে?
প্রত্যেকদিন দশ থেকে বারো ঘন্টা মতো চালিয়েছিলাম শেষের দিকে।
প্রিয় শিক্ষক কতজন?
সাতজন।
তোমার মা বাবা দুজনেই কি করছে, থেকে কতটা সাপোর্ট পেয়েছে?
বাবা মা হিসেবে তারা তো প্রচন্ড সাপোর্ট করেছে আমাকে, প্রচন্ড এনকারেজ করেছে। আর বাবা মেনলি আমাকে কেমিস্ট্রির পার্টটা একটু দেখাতেন, সে ব্যাপারে গাইড করতেন। আর কেমিস্ট্রির প্রতি ভালোবাসা তো আমি বাবার থেকে পেয়েছি।
ধন্যবাদ তোমাকে।
পড়াশোনার পাশাপাশি ভালো লাগার বিষয় কি ছিল?
গান এবং আর্ট করতে আমার খুবই ভালো লাগে।
চারটে ডাক কিন্তু রেকর্ড হয়ে গেছে।
এরপরে কি নিয়ে পড়তে চাও?
আমার ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা, তাই আমি নিট পরীক্ষা দিয়েছি। এখন দেখা যাক যে ফলাফল কিরকম।
পিছিয়ে করো না।